bangladesh এর সঙ্গে সরাসরি সংঘাতে জড়ানোর কোনো আমি শঙ্কা বা সম্ভাবনা দেখছি না। তবে এই জায়গায় আমাদেরকে বলতে হবে কি, এই ধরনের পরিস্থিতিতে কোনো কনক্লুসিভ ডিসিশনে পৌঁছানো মুশকিল। আমার কাছে হয়তো বা মনে হচ্ছে এই মুহূর্তে কোনো শঙ্কা বা সম্ভাবনা নেই, কিন্তু কালকে সকালে যে থাকবে না তার কোনো নিশ্চয়তা নাই। আন্তর্জাতিক রাজনীতি কিন্তু খুবই অনিশ্চিত অনিশ্চিত এবং অস্থির একটা জায়গা। যেমনটা যখন awamileague ক্ষমতায় ছিল তখন কিন্তু bangladesh ইস্যুতে ইন্ডিয়া এবং চীন পাশাপাশি কাজ করেছে, তাদের মধ্যে দূরত্ব আছে, সংঘাত আছে, বিভেদ আছে, লাদাখে মারামারি করেছে তারা, তারকাটা লোহা লাগানো লাঠি সোটা নিয়ে, কিন্তু bangladesh এ এসে এসে কিন্তু তারা একসঙ্গে কাজ করেছে। তখন তাদের কাজ উদ্দেশ্য ছিল bangladesh এ মার্কিন ইন্টারেস্টকে প্রতিহত করা। এখন কিন্তু সেই জিনিসটা বদলে গিয়েছে। এখন bangladesh এ যদি এরকম হয় যে ইন্ডিয়ার ইন্টারেস্টকে প্রতিহত করার জন্য চীন এবং মার্কিন যুক্তরাষ্ট্র একসঙ্গে কাজ করছে, একসঙ্গে বলতে আমি বলবো প্যারালালি। bangladesh এ যে সাম্প্রতিক যে যে রাজনৈতিক পরিবর্তন হয়েছে, এটার কারণে কিন্তু ভারতের সরকার ভয়ঙ্কর রকম চাপের মুখে আছে। চাপের মুখে আছে এই অর্থে আমি এইভাবে বলছি যে bangladesh থেকে sheikh hasina পালিয়ে যাওয়ার পরে বা awamileague এর শাসনের পতনের পর ওদের দেশে একটা সর্বদলীয় বৈঠক হয়েছিল এবং সেই বৈঠকে কিন্তু রাজীব গান্ধীর ছেলে মিস্টার রাহুল গান্ধী বেশ সমালোচনা করেছেন বিজেপির এবং বেশ চাপের মুখেই ফেলেছেন। ওনার যেই যুক্তিটা ছিল, ধরেন আমরা উনি bangladesh এর পক্ষে বলেছেন না বিপক্ষে বলেছেন সেই আলোচনায় যাচ্ছি না, উনি ভারতীয় নাগরিক হিসেবে কিন্তু সরাসরি প্রশ্ন করেছেন যে dhaka য় বা bangladesh এ কি করে ভারতীয় ইন্টেলিজেন্স, ভারতীয় পলিসি ফেল করল। এটা কিন্তু উনি আসলে ভারতের নাগরিক হিসাবে চাইতেই পারেন। কি আমরাও যদি তার জায়গায় থাকতাম, bangladesh এর কোনো পলিসি যদি দিল্লিতে ফেল করতো, তাহলে আমরাও কিন্তু bangladesh সরকারকে প্রশ্নের মুখোমুখি করতে পারতাম যে bangladesh সরকার কেন ব্যর্থ হলো, বা আমরা যেটা পূর্ববর্তী awamileague সরকারকে বারবার প্রশ্নের মুখে ফেলেছি যে bangladesh ভারতের দ্বিপাক্ষিক সম্পর্কের ক্ষেত্রে bangladesh কেন তার স্বার্থ রক্ষা করতে ব্যর্থ হয়েছে। তো এরকম একটা প্রশ্ন উনি করেছিলেন, যেই কারণে কিন্তু বিজেপি সরকার ভয়াবহ রকম চাপের মুখে আছে এবং ধরে না গোটা ভারতের ভারতীয় দক্ষিণ এশিয়ার রাজনীতিতে ভারতের যে অবস্থান সেটাকে bangladesh এ এই যে ক্ষমতার যে পরিবর্তন এটাকে কিন্তু ভয়ঙ্কর রকম প্রশ্নের মুখে ফেলেছে তাদের সক্ষমতাকে, যে তারা কি পরিমাণ সক্ষমতা আছে, এটা তারা আসলে কতদূর কি করতে পারবে, এই জিনিসটা যে সক্ষমতার বিষয়টাকে প্রশ্নের মুখে ফেলেছে।
হুম। রাইট।
এবং স্যার যেটা বললেন যে ভারতের রাষ্ট্রীয় অখণ্ডতা এবং পাশাপাশি দক্ষিণ এশিয়ায় ভারতের যে ভারত যদি রাজনীতিটাকে নিয়ন্ত্রণ করতে চায়, যে বড় ভাই সুলভ আচরণ বা আপনি মোড়লগিরি যাই বলেন না কেন, এটা তো ধরেন যে সাধারণ ব্রাত্যজনের কথাবার্তা।
হুম। হুম।
আমরা যদি একাডেমিক জায়গা থেকে বিবেচনা করি যে এইখানকার জিও পলিটিক্সে ভারত তার অবস্থান সুদৃঢ় করার যে একটা প্রবণতা আছে, এই জায়গায় কিন্তু bangladesh এর রাজ ইন্টারনাল পলিটিক্সের যে চেঞ্জ, এটা বড় ধরনের একটা ধাক্কা দিয়েছে। কারণ আপনার অনুষ্ঠানেও আমি এর আগে বলেছি, বারবার বলেছি যে ভারতের কিন্তু bangladesh ই ছিল ভারতের সর্বশেষ শক্তিশালী ঘাঁটি দক্ষিণ এশিয়ায়। তারা নেপালে জায়গা লুজ করেছে, মালদ্বীপসে লুজ করেছে, শ্রীলঙ্কাতেও তারা লুজ করেছে। তো শেষ ছিল bangladesh, এবং bangladesh এর আবার অবস্থানটা এমন একটা গুরুত্বপূর্ণ জায়গা যে ভারতের রাষ্ট্রীয়
মানে ভারতের পুরো চারদিকটাই এখন সম্পূর্ণ অনিরাপদ হয়ে গেছে, চারদিকটাই।
জি, চারদিক তো অবশ্যই, কিন্তু এর পাশাপাশি bangladesh এর অবস্থানটা খুবই গুরুত্বপূর্ণ যে bangladesh যদি তার হাত থেকে ফসকে যায় পুরোপুরি, তাহলে কিন্তু ভারতের উত্তর পূর্বাঞ্চলের রাজনীতির আহ অনেক গতিতে মানে গতি পরিবর্তিত হতে পারে, নতুন মোড় শুরু হতে পারে সেখানে। সেই জায়গা থেকে আমি বলবো যে ভারতের পক্ষে এটা আসলে খুবই মেনে নেওয়া কঠিন bangladesh এ যে তারা তাদের অবস্থান হারিয়েছে। আমার ধারণা ওই জায়গা থেকেই ভারত একটু হম্বিতম্বি করছে, কথাবার্তা বলছে, কিন্তু আহ bangladesh এর সঙ্গে সরাসরি সংঘাতে জড়ানোর কোনো আমি শঙ্কা বা সম্ভাবনা আহ দেখছি না। তবে এই জায়গায় আমাদেরকে বলতে হবে কি, এই ধরনের পরিস্থিতিতে কোনো কনক্লুসিভ ডিসিশনে পৌঁছানো মুশকিল। আমার কাছে হয়তো বা মনে হচ্ছে এই মুহূর্তে কোনো শঙ্কা বা সম্ভাবনা নেই, কিন্তু কালকে সকালে যে থাকবে না তার কোনো নিশ্চয়তা নাই। আন্তর্জাতিক রাজনীতি কিন্তু খুবই অনিশ্চিত অনিশ্চিত এবং অস্থির একটা জায়গা, যেই জায়গায় কিন্তু এরকম পরিবর্তিত হতে পারে, অবস্থার পরিবর্তিত হতে পারে। এখন আমাদের বিবেচনা করতে হবে উনি তাদের সেনাবাহিনীকে প্রস্তুত থাকতে বলেছেন, bangladesh এ কোনো ধরনের তারা হামলা করবেন কিনা বা bangladesh এর বিষয়ে কোনো হস্তক্ষেপ করবেন কিনা, এইটা আমাদের একটু ভাবতে হবে যে তারা কোন প্রেক্ষিতে কেন করতে পারে, bangladesh এ এই ধরনের ঘটনা কি কারণের প্রেক্ষিতে হতে পারে।
হুম। হুম।
আমার কাছে মনে হয় যে দুইটা বিষয় এখানে গুরুত্বপূর্ণ বিষয়। আমরা যেটা এর আগেও লিখেছি আমাদের পত্রিকায় বা আপনার অনুষ্ঠানে বলার চেষ্টা করেছি, তারা দুইটা ইস্যুতে bangladesh এর ভিতরে হস্তক্ষেপ করতে পারে। একটা হচ্ছে bangladesh এ হিন্দু সম্প্রদায়ের উপর হামলা বা হিন্দু মুসলমান বা মুসলিম বৌদ্ধ বা মুসলিম পাহাড়ি হোয়াটএভার, নানা ধরনের জাতিগত বা ধর্মীয় সংঘাত যদি এখানে একটা তৈরি করা যায় কোনোভাবে পরিকল্পিতভাবে এবং বড় আকারে যদি এটা ছড়িয়ে দেওয়া যায়, তাহলে হয়তোবা ভারত সেই জায়গায় যে একটা ধর্মীয় যারা ভিন্ন ভিন্ন ধর্মের লোকজন আছে তাদেরকে রক্ষার কথা বলে ভারত এক ধরনের হস্তক্ষেপ করতে পারে।
আরেকটা হচ্ছে যে কোনোভাবে যদি যেই জিনিসটা আমরা গত পনেরো বছর দেখেছি যে bangladesh এ একটা জঙ্গিবাদের উত্থান ঘটতে পারে, ইসলামপন্থীদের উত্থান ঘটতে পারে বা মৌলবাদীদের উত্থান ঘটতে পারে, এই জিনিসটা যদি তারা প্রমাণ করতে পারে বা এই সরকারের সঙ্গে মৌলবাদীদের সংশ্লিষ্টতা আছে, জঙ্গিবাদের সংশ্লিষ্টতা আছে, বা এই সরকার যাদের সরকার বলে বিবেচনা করা হচ্ছে যে ছাত্র জনতার সরকার, সেই ছাত্র জনতার কাউকে কাউকে যদি এইভাবে চিহ্নিত করা যায় তাদের সঙ্গে বিভিন্ন জঙ্গি সংগঠনের যোগাযোগ আছে বা জঙ্গিবাদে তারা উদ্বুদ্ধ ছিলেন, এরকম যদি তারা কোনোভাবে প্রমাণ করতে পারে বা একটা প্রমাণ না মানে একটা ধারণাপত্র তৈরি করা যায়, সেটা সত্য হোক মিথ্যা হোক, সেই জায়গায় কিন্তু সেই ধোঁয়া তুলে একটা কিছু ভারত করতে পারে। কিন্তু আমার কাছে মনে হচ্ছে যে বিশ্ব রাজনীতির প্রেক্ষিতে যদি আমরা বিবেচনা করি, একটা সময় ধরেন সন্ত্রাসবাদ বিরোধী যুদ্ধ কিন্তু ফরেন পলিসির যুক্তরাষ্ট্র বা ইউরোপীয় ইউনিয়নের দেশগুলোর ফরেন পলিসির টপে ছিল যে সন্ত্রাসবাদ বিরোধী যুদ্ধ। তো ওই সময় কিন্তু কোনো একটা দেশের জঙ্গিবাদের উত্থান ঘটেছে বা জঙ্গিরা অবস্থান করছে বা দেশটি মৌলবাদী হয়ে যাচ্ছে, দাড়ি টুপিওয়ালা লোকজন শাসন গ্রহণ করছে, এরকম একটা কথা বলে ধোঁয়া তুলে ওই দেশে ইন্টারভেন করা খুব ইজি ছিল। কিন্তু বর্তমানে সেটা আমার মনে হচ্ছে সম্ভব না, সেটা করা যাবে না। আর দ্বিতীয়ত, আমরা যদি আন্তঃধর্মীয় একটা উত্তেজনা সৃষ্টি করে যদি কোনোভাবে ভারত হস্তক্ষেপ করতে চায়, আমার মনে হচ্ছে সেটাও সম্ভব না। কারণ আহ দুই একজন সুযোগ সন্ধানী মানুষ ব্যতি রেখে bangladesh এর সর্বধর্মীয় একটা সম্প্রীতি কিন্তু সম্প্রতি আমরা লক্ষ্য করেছি যে bangladesh এ এই ক্ষমতার পট পরিবর্তনের পরে যখন দুই একটি আহ বিভিন্ন ধর্মের উপাসনালয় বা মন্দির বা বিভিন্ন বাড়িতে হামলা করা হলো, আমরা কিন্তু দেখেছি এই ঘটনার পরপরই আমরা যাদেরকে এই বিপ্লবের মিত্র শক্তি বলছি বা বিপ্লবের সমর্থক বলছি, bnp, জামায়াত ইসলামী বা বিভিন্ন বামপন্থী দল, ইসলামপন্থী দল, কওমি মাদ্রাসার শিক্ষার্থীরা, এরা কিন্তু দল বেঁধে বিভিন্ন ধরনের মন্দির বা বিভিন্ন লোকজনের বাড়িঘর পাহারা দিয়েছে। তো এইখানে
ঐতিহাসিক, যেটা bangladesh এর ইতিহাসে কখনো এরকম দেখা যায়।
একটা বিরল ঘটনা। এবং bangladesh এ যদি এই ধরনের একটা আভাস পাওয়া যায় যে আন্তঃধর্মীয় একটা উত্তেজনা তৈরি হচ্ছে বা সৃষ্টি হচ্ছে, এই bangladesh এ কিন্তু সব ধর্মের মানুষ কিন্তু আবার পথে নেমে আসবে।
হুম।
আমি মনে করি, আমি বিশ্বাস করি পথে নেমে আসবে। তাইলে পরে দুইটা কারণে আমি যেটা বললাম যে bangladesh এ ভারতের একটা হস্তক্ষেপের সুযোগ আছে, যদিও আমার কাছে এই মুহূর্তে এটা বিশ্বাসযোগ্য বা বাস্তব মনে হচ্ছে না। এটা ধরেন একটা আমরা হাইপোথেটিক্যালি বলতে পারি, যদি bangladesh এর ভিতরে কেন ভারত হস্তক্ষেপ করতে পারে, আমার মনে হয় এই দুই এক দুইটা কারণেই তারা হস্তক্ষেপ করতে পারে, এর বাইরে কিন্তু আর কোনো কারণ দেখছি না। আর সর্বশেষ আমি যেটা বলবো,
করলো, এইসব ব্যাপারে হয়তো করলেও পার পাওয়ার কোনো সুযোগ কি আছে? সফল হওয়ার কোনো সুযোগ?
আমি আমি ওই প্রশ্নটাই বলছি যে এইটা একটা জিনিস মনে রাখতে হবে ভারতকে, bangladesh এর যে সরকারটি এখন এই মুহূর্তে ক্ষমতায় আছে এটা কোনো পলিটিক্যাল গভর্নমেন্ট না, বা তাদের রাষ্ট্র পরিচালনায় বড় ধরনের সমর্থন ওই অভিজ্ঞতা নাই। কিন্তু একটা জিনিস আমার মাথায় রাখতে হবে, এই সরকারটিকে কিন্তু বাংলাদেশের গণতন্ত্রকামী, গণতন্ত্রপন্থী সব মানুষ সমর্থন দিচ্ছেন। শুধু বাংলাদেশই না, বাংলাদেশের বাইরে যারা আছে, পশ্চিমা বিশ্ব বলতে আমরা যেটা বুঝি ডেভেলপড ওয়ার্ল্ড, ইউএসএ, ইউরোপীয় ইউনিয়ন বা আমাদের যে অন্যান্য ডেভেলপমেন্ট পার্টনার্স গুলো আছে, সবাই কিন্তু এই সরকারকে সমর্থন দিচ্ছে। এটা কিন্তু আমাদের বুঝতে হবে। তো সেই জায়গায় ভারতের পক্ষে বাংলাদেশে একটা কিছু করে পশ্চিমা বিশ্বের সমর্থন পাওয়া সম্ভব হবে না। এবং আমি আরেকটা জিনিস বলে দিতে চাই এই জায়গায়, বাংলাদেশের গণতন্ত্রকে টিকিয়ে রাখার জন্য বা বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে টিকিয়ে রাখার জন্য কিন্তু পশ্চিমা শক্তি বর্তমান মুহূর্তে আমি মনে করি অত্যন্ত সক্রিয়ভাবে কাজ করবে। শুধু পশ্চিমা শক্তিও না, আহ চীনও কাজ করবে।
হুম।
যদিও পশ্চিমের সঙ্গে চীনের এক ধরনের বিরোধ আছে বা তাদের মধ্যে প্রতিদ্বন্দ্বিতা আছে, কিন্তু bangladesh ইস্যুতে তারা আবার কিন্তু এক হয়ে যেতে পারে। যেমনটা যখন awamileague ক্ষমতায় ছিল তখন কিন্তু bangladesh ইস্যুতে ইন্ডিয়া এবং চীন পাশাপাশি কাজ করেছে, তাদের মধ্যে দূরত্ব আছে, সংঘাত আছে, বিভেদ আছে, লাদাখে মারামারি করেছে তারা, তার কাটা লোহা লাগানো লাঠি সোটা নিয়ে, কিন্তু বাংলাদেশে এসে এসে কিন্তু তারা একসঙ্গে কাজ করেছে। তখন তাদের কাজ উদ্দেশ্য ছিল বাংলাদেশের মার্কিন ইন্টারেস্টকে প্রতিহত করা। এখন কিন্তু সেই জিনিসটা বদলে গিয়েছে। এখন বাংলাদেশে যদি এরকম হয় যে ইন্ডিয়ার ইন্টারেস্টকে প্রতিহত করার জন্য চীন এবং মার্কিন যুক্তরাষ্ট্র একসঙ্গে কাজ করছে, একসঙ্গে বলতে আমি বলবো প্যারালালি, মানে তাদের মধ্যে হয়তো কোনো ইনফরমেশনের এক্সচেঞ্জ হবে না, তাদের মধ্যে এক ধরনের কোনো এলাই হবে না, কিন্তু প্যারালালি তারা কাজ করবে। উভয় পক্ষই ধরেন যে আপনার ভারতের স্বার্থকে প্রতিবন্ধকতা করার জন্য, প্রতি বন্ধ করার জন্য, আন্তর্জাতিক রাজনীতিতে এটাকে বলা হয় নন কোঅপারেটিভ গেম, মানে এরা একজন আরেকজনের সঙ্গে কোঅপারেট করছে না, কিন্তু তারা পাশাপাশি কিন্তু গেম খেলছে এবং একজন আরেকজনকে ফ্রি রাইড দিবে। চীন হ্যাঁ, কমন স্বার্থের জন্য চীন কিছু কিছু বিষয়ে যুক্তরাষ্ট্রকে ফ্রি রাইড দিবে, আবার যুক্তরাষ্ট্র কিছু কিছু বিষয়ে চীনকে ফ্রি রাইড দিবে, যেহেতু এটা জিও পলিটিক্স।
কমন স্বার্থ, সব কমন, যে কমন স্বার্থ নিয়ে চীন এবং ইন্ডিয়া খেলেছিল কিছুদিন আগ পর্যন্ত, সে একইভাবে এখন পাল্টা ভারতের বিরুদ্ধে চীনের।
জি জি, বাংলাদেশের ভৌগোলিক অবস্থান কিন্তু আমি বারবার বলি যে bangladesh ভৌগোলিক এমন একটা জায়গায় লোকেটেড যে এখানে চীন, ইন্ডিয়া এবং মার্কিন যুক্তরাষ্ট্র সবার জন্যই গুরুত্বপূর্ণ বিষয়। তো আমার মনে হয় না ভারত এই ধরনের কোনো হঠকারী সিদ্ধান্ত নিবে। তারা হয়তো বা যে বাংলাদেশে তাদের যে ইন্টেলিজেন্স এবং তাদের যে পলিসিগত ফেইলিওর হয়েছে, এইটাকে তারা ঢাকার জন্য একটু হম্বিতম্বি করছে বা কথাবার্তা বলছে।
হুম। আমি বুঝতে পেরেছি, আপনাকে অনেক ধন্যবাদ।